জি, থ্রি আর এম এর কেবলের দাম হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
ভাই একটা দামটা বলে দেন তো, আইডিয়া দেন দর্শকদের। আটত্রিশশো টাকা থ্রি আর এম ভাই, নন ব্র্যান্ডেড
আটত্রিশশো, বড় বড় ব্র্যান্ডেরটা কিনতে গেলে আপনার আট হাজার টাকা লাগবে।
আট হাজার টাকার তার পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়। আর এম
এটা হচ্ছে four point five R M, এটার মধ্যে সাতটা গেজ।
তার কয়টা?
এটা একটা এইটা এই four point five R M দিয়ে একটা ছয়তলা বিল্ডিং এর লাইন দেয়।
অনেক ভারী। আমি ভাই আসলে ভারী।
হাতে নিয়ে দেখেন,
কয় কেজি হতে পারে ভাই?
এটা ভাই সর্বনিম্ন আছে সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি শুধু এটার মধ্যে তামা ইউজ করা হয়েছে।
সাড়ে পাঁচ কেজি। আচ্ছা,
তারপরে এখানে পিভিসি, এই মালটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
পিভিসি আছে Four R M,
Four point five R M, four R M করলাম না, একটা ব্র্যান্ডের যদি কিনেন তাহলে লাগবে আপনার দশ হাজার আটশো টাকা,
আর আপনার কাছে পাচ্ছে
পাঁচ হাজার ছয়শো টাকা, অর্ধেক দাম ইনশাল্লাহ।
অর্থাৎ অর্ধেক।
খেয়াল করবেন আমরা কিন্তু ব্র্যান্ডিং প্রচারের জন্য এত কম প্রাইসে মালটা দিতে পারতেছি।
ওকে, ইলেকট্রিক মানে ইপি আপনার।
হ্যাঁ, ইপি, এই যে দেখেন আমার যা দেখতেছেন সব ইপি ব্র্যান্ডের, মানে আমার ইলেকট্রিক পয়েন্টের নিজস্ব ব্র্যান্ড, আমি নিজে তৈরি করি, নিজে বিক্রি করতেছি,
আচ্ছা আচ্ছা, আপনি কম দামে দিচ্ছেন যাতে করে এই ব্যান্ডটা সব জায়গায় প্রচার পায়।
সব জায়গায় প্রচার পায়।
ওকে,
হ্যাঁ, কোনোটা মাল কোনোটার সাথে আপনার ফাঁক থাকবে না, ফাঁক থাকলে জিনিসটা ফায়ারিং করে কেবলটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওকে, টুইস্টিং করা।
তা আমার কাছে এরকম পাবেন না।
ওকে ভাই,
তো এই কেবলটা দিয়ে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে কি কাজ করানো হয়, বাসা বাড়িতে একটা লাইট চালাবেন, একটা ফ্যান চালাবেন, হ্যাঁ মোবাইল চার্জ দিবেন, অথবা একটা ফ্রিজ চালাবেন, ফ্রিজ চালাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, ফ্রি চালানো যাবে,
এই তারটা দাম কত? তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তামার তার
তামার তার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। একটু এখানে আসেন না, একটু কেবলের এই ব্র্যান্ডটা দেখাই দেন।
টুইস্টিং করা। আচ্ছা আচ্ছা, ইপি ইপি আপনার তো।
হ্যাঁ, শুধুমাত্র ব্র্যান্ড খেয়াল করবেন, তাহলে আপনার ব্র্যান্ড যে আইসা বলবে যে রবি ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, Hundred percent fire proof, ঠিক আছে, তারে আমি ফাইভ পার্সেন্ট বাড়াই দেবো, যে আপনার ভিডিওটা দেখা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, ফাইভ পার্সেন্ট কমায় রাখবো যদি আপনার ভিডিও দেখে আইসা বলে।
আচ্ছা আচ্ছা, এটাও ফায়ার proof. ওকে, মানে যে দাম আছে আরো ফাইভ পার্সেন্ট কমায় রাখবেন। আচ্ছা, অরিজিনাল ফায়ার প্রুফ হবে, টুইস্টিং হবে।
হ্যাঁ, অরিজিনাল ফায়ার প্রুফ। দেখছেন এই জায়গায় কিন্তু আর জ্বলবই না, আমি কিন্তু একটু আগে কথাটা বলছি, এই জায়গায় জ্বলতেছে, এক হাজার বার দিলেও কিন্তু এই জায়গায় আর জ্বলানো কোনো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, ওকে সিফাত ভাই, অরিজিনাল তামার হবে না ভাই?
তো এটা ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, অরিজিনাল কোনো two point zero, হ্যাঁ টু পয়েন্ট জিরো।
আচ্ছা, two point zero এই তার কোন কাজে লাগে ভাই?
দেখেন তো ভাই এটা টুইস্টিং করা কিনা, টুইস্টিং করা, এটা গ্লেজটা কিরকম, হ্যাঁ তার গ্লেজটা কিরকম, থিকনেসটা কিরকম।
ইয়েস, টুইস্টিং করা, মানে তারগুলো তারগুলো গুছানো, চমৎকার, একবার সুন্দর, অনেক মোটা মোটা রয়েছে, মোটা রয়েছে
তো এটা টু পয়েন্ট জিরোর কাজ হচ্ছে আপনার একটা টিন শেড বাড়ি বলেন, একটা আপনার একতলা বাড়ি বলেন, একটা কাঠের ঘর বলেন, একটা ছাপড়া ঘর বলেন, টোটালি একতলা একটা বিল্ডিং বলেন, তো প্রত্যেকটা বিল্ডিং এর কাজের জন্য টু পয়েন্ট ফাইভ বা two two point hundred percent two R M সাইজটা লাগবেই লাগবে।
বিল্ডিং বাড়ে। হুম, আমি বিল্ডিং এর ভিতর দিয়ে দিতে পারবো? দুই বছর পর কি দুই বছর পর কি আবার ভাঙতে হবে নাকি?
একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছরের গ্যারান্টি, একদম মেমোতে লিখিত দিব, একদম মেমোতে লিখিত।
একশো বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, two point zero.
এই যে দেখেন Two point zero, একটু খেয়াল করেন, এই জিনিসটা একটু খেয়াল করে দেখা দেন যে প্রত্যেকটা মাল আমি দেখাই দিতেছি কি কারণে, কাস্টমার যেন না ঠকে।
ওকে, হুম,
যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিমান কাস্টমার তারা প্রত্যেকটা মাল চেক করে নিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেখান থেকে মাল কেনেন। আচ্ছা আচ্ছা,
আর এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, যারা মাল কিনতে আসে এরা অবশ্যই এগুলা দেখে আসে, আর দেখে আসা মানে এটা আপনার স্যাটিসফাই, ঠিক আছে।
হুম, দেখে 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 আসি। ইয়েস,
এখানে আর কিন্তু আগুন জ্বলবে না, এখানে আর আগুন জ্বালানো সম্ভব না।
হুম, ওকে, two point zero দামটা বলে দেন ভাই।
তো এই যে two point two point জিরোর দাম হচ্ছে আপনার মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা হচ্ছে পার কয়েল।
ভাই ব্র্যান্ডেড প্রোডাক্ট আমি যদি নিতে চাই খরচ কিভাবে কমবে একটু আইডিয়া দেন।
জি, পাঁচ হাজার টাকার মালটা আপনি বাইশশো টাকা পাইতেছেন, মানে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি পাইতেছেন বাইশশো টাকায়।
পাঁচ হাজার টাকার মাল বাইশশো টাকায়, পঞ্চাশ কয়েল তার কিনলে তো ভাই আমি এক লাখ টাকা সেভ পাবো।
ভাই আপনি এক লাখ টাকার মাল কিনেন, পঞ্চাশ হাজার টাকা দেন আমারে, আমি দিয়ে দিব। চিকচিক করতেছে, যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন
চমৎকার। এটা কি অ্যালুমিনিয়াম না চায়না তামা না অরিজিনাল তামা?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট তামা।
কি বলেন, হান্ড্রেড পার্সেন্ট তামা? এটা বলেন তো ভাই,
এটার দামটা শুনবেন না? এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা কয়েল, চোদ্দ টাকা গজ আপনার কিনতে হবে।
এটা এত টাকা দাম, এত টাকা দাম ভাই?
এইটা এটা দিয়ে আপনার কি কি চালাইতে পারবেন আগে শুনেন।
বলেন বলেন।
এটা দিয়ে আপনার একটা ফ্রিজ চালাইতে পারবেন, চারটা ফ্যান চালাইতে পারবেন, একটা মানে এটা আপনার এই যে কি বলে একটা ফার্ম চালাইতে পারবেন এটা দিয়া, একটা ফার্ম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ মুরগির ফার্ম চালাইতে পারবেন।
মুরগির ফার্ম, গরুর ফার্ম সবকিছু চালাতে পারবো।
মুরগি ফার্মে ভাই এই ধরনের ফ্যান গুলো ইউজ করেন, দেখেন এই যে আমার দোকানে লাগানো আছে, এই এরকম দশটা ফ্যান চালান, যদি নষ্ট হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি আপনার টাকাও রিটার্ন দিব, আসা যাওয়ার ভাড়াও দিব, এমনকি আপনার যা বলবেন সেটাই করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
যদি এই মালটা হ্যাঁ ডবল কাজ করবে, এটা এক কয়েল দিয়েই মনে করেন এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, ডবল কাজ করবে, এটা ডবল কাজ করবে, ওকে, আচ্ছা,
তো এই চোদ্দ টাকা গজের তারটা নিলে আপনার লাল কিনা পড়তেছে ষাট টাকা, কালো কিনা পড়তেছে ষাট টাকা। এটা একশো সত্তর মিডিয়াম, এটা কিন্তু তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার তার।
সাত টাকা, আচ্ছা, তামারটা এই তো ফ্যানের জন্য ব্যবহার করা হয়,
ফ্যানের জন্য ব্যবহার করেন, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ভাই, যে কোনো কাজে।
মরিচ বাতির জন্য ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা
শুধু যে আপনি ফ্যানের জন্য তা না, এটার মধ্যে একশো গজ পাকা আছে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা, এটা চল্লিশ ছিয়াত্তর।
অরিজিনাল তামার হবে।
এটা এটা থেকে এটার গুণগত মানটা আরো হেভি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা শুধু পিভিসিটা একদম পাতলা দেওয়া, এটার ভিতরে শুধু গ্যাস আর গ্যাস। মানে এই যে যে মালটা দেখছেন, এই যে যে মালটা দেখছেন, এই মালটারই এখানে যে গ্যাসটা ইউজ করা হয়েছে, জাস্ট এটার মধ্যে এই সেম জিনিসটা ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ওকে ভাই। তারপরে আর কি তার তার দেখাবেন?
তারপরে আমাদের কাছে এই এপিতার, এপিতার আপনার পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা হচ্ছে চাইনিজ তামা, আর হচ্ছে আপনার এক হাজার টাকা থেকে হচ্ছে অরিজিনাল তামা, ঠিক আছে।
এফপি এফপি তার দেখাবেন না? পাঁচশো টাকা কয়েল। আচ্ছা, অরিজিনাল তামা। ওকে বন্ধুরা, আপনারা যখন ইলেকট্রিক পয়েন্টে আসবেন, Dhaka Sundarban square super market, Dhaka Sundarban square super market কয় নম্বর গেট ভাই? সাত নম্বর গেট।
সাত নম্বর গেট।
আর এই সাত নম্বর গেটে আসার সহজ ঠিকানা হলো এই যে বিআরটিসি কাউন্টার ভাই, ওটা বিআরটিসি কাউন্টার না?
হ্যাঁ, ডানে বিআরটিসি কাউন্টার।
বিআরটিসি কাউন্টার, ওখান থেকে বরিশালে গাড়ি যায় আর কি, বিআরটিসি কাউন্টার এদিক দিয়ে এখানে আসবেন।
হ্যাঁ, এখানে আসলে হবে। হ্যাঁ
গেট নাম্বার সাতটা মনে রাখলে হবে। আর এদের মালগুলো চৌষট্টি জেলায় পাঠাচ্ছেন না ভাই, এভাবে তো এখান থেকে যায় সকল ধরনের ইলেকট্রিক মাল কিন্তু এখান থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ ট্রান্সপোর্টে মাল যাচ্ছে, ট্রান্সপোর্ট।
এটা সাত নম্বর গেট ভাই, সাত নম্বর গেট দিয়ে কোন দিকে যাবো তারপরে?
বাম দিকে যাবেন, বাম দিকে।
এদের এটাতে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ির নিচে আপনার দোকান।
হ্যাঁ, সিঁড়ির নিচে আমাদের দোকান, সিঁড়ির নিচে।
আচ্ছা, সিঁড়ির নিচে যেতে হলে আপনাকে এদিক যেতে হবে না ভাই?
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, আবার ডান দিকে, আবার ডান দিকে।
আচ্ছা আচ্ছা, ডান দিক থেকে আবার এই গলি এদিকে যাবেন, আপনি কিন্তু সহজে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা কিভাবে সরাসরি দোকানে আসবেন সহজ ঠিকানা পেয়ে যাবেন।
আবার ডানে।
আবার ডান না ভাই?
জি,
আচ্ছা, ডানে এসে কিন্তু আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক পয়েন্ট।
আপনি যদি ইলেকট্রিক ব্যবসা করতে চান তাহলে এই ভিডিওটা দেখলে সহজেই কিন্তু পেয়ে যাবেন সকল ধরনের সকল ধরনের ইলেকট্রিক আইটেম কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ পেয়ে যাবেন। সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, এ ধরনের বাতি আইটেমগুলো পেয়ে যাবেন। এখানে দেখতেছেন মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। আর ইলেকট্রিক পয়েন্ট কিন্তু বিখ্যাত তারের জন্য। আপনারা যারা তার নিয়ে ব্যবসা করতে চান তারা এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে সকল ব্র্যান্ডের তার, নন ব্র্যান্ডের তার, ওনাদের নিজস্ব কোম্পানির তার সহ সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আজকের ভিডিওটা না টেনে দেখবেন, যাতে করে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কিছু জানানোর চেষ্টা করব, কিছু গোমর ফাঁস করার চেষ্টা করব যে কোন তার দিয়ে কি আইটেম ব্যবহার করা যায়, কোন তার নিয়ে আপনি কোন ধরনের কাজে ব্যবহার করবেন এবং তামার তার এবং অ্যালুমিনিয়াম তার কোনটার কেমন দাম সে সম্পর্কে ইনশাআল্লাহ আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব।
বলেন, হোল্ডার বলেন, সার্কিট ব্রেকার বলেন, এভরিথিং এভরিথিং জিনিস পাবেন আমার কাছে সব।
গ্যাং সার্কিট দিয়ে সব লাগে এর ধারণা দেন। আচ্ছা, একটু ধারণা দেন ভাই, একটু ধারণা দেন।
ভাই একটু ধারণা দেখেন, এই মালটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা, আবার এই যে এই মালটার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, কেন এত পার্থক্য কেন?
একটু গ্লেজের ডিফারেন্সটা দেখেন।
এটা পঁচানব্বই, এটা পঁয়ষট্টি, কেন কেন
হ্যাঁ, এটা এটা হচ্ছে এক নম্বর চাইনিজ, আর এটা আমাদের দেশে তৈরি।
চাইনিজ এটা মানে রং যাবে না।
না, এটা রং যাবে কিন্তু এটা সময় লাগবে, কিন্তু এটা আপনার ছয় মাস পরে যাবে।
আচ্ছা, পঁচানব্বই টাকা, পঁয়ষট্টি টাকা, পার্থক্য দেখিয়ে দিলে আপনার যেটা ভালো মনে হয় সেটা নিয়ে।
আর হলো পঁয়ষট্টি টাকা। জি, তারপর বিভিন্ন আইটেমের আছে, এই যে দেখেন অনেক আইটেম আছে, প্রত্যেকটা দাম বলতে গেলেও তো বোঝা যায় না।
ওকে, তারপর যেমন
এটা হচ্ছে মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা পাঁচচল্লিশ টাকা পড়বে,
তারপরে এটা হচ্ছে মাত্র বাহাত্তর টাকা।
মাত্র বাহাত্তর টাকা,
হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা পড়বে। ওকে ভাই।
এই যে দেখেন আমার কাছে একটা স্পেশাল গ্যাং সুইচ আছে।
আচ্ছা ভাই, একটা বাড়িতে গ্যাং সুইচ তৈরি করতে মনে হয় অনেক টাকা লাগে, মানুষের ধারণা দশ গুণ বেশি লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে না না ভাই, এটা এটা মানুষের ভুল ধারণা ভাই।
যে আমরা যে এগুলোতে এগুলো দিয়ে যখন গ্যাং সুইচ তৈরি বাড়িঘর তৈরি করি এগুলো দিয়ে, ওটা তুললে দশ গুণ বেশি লাগবে।
ভাই এটা মানুষ এটা মানুষ এটা মানুষের সম্পূর্ণ ভুল ধারণা। আজকে আমি আজকে ধারণা, এক রুমে একটা ফোর গ্যাং নেবেন আমার থেকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, কালারফুল কালারিং কালারিং।
কত টাকা লাগে? এক এক রুমের একটা আইডিয়া দেন, এক রুমের আইডিয়া দেন। দুশো পঞ্চাশ টাকা, এরকম কালারফুল হবে দুশো পঞ্চাশ।
আর হ্যাঁ, আর যদি আপনার সাদা নেন তাহলে রাখবো হচ্ছে দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
তারপর আচ্ছা দুশো দশ টাকা। আচ্ছা
তাহলে একটা হিসাব করে দিই আপনার আনুমানিক দুইশো দশ টাকার একটা ফোর গ্যাং, দুইটা দুইটা ডিম লাইট, দুইটা বড় লাইট, বা যে কোনো কাজে লাগাইতে পারেন।
হ্যাঁ, ফোর গ্যাং বড় লাইট।
একটা ডিমান্ড নিবেন আপনার থেকে তিনশো পঞ্চাশ টাকা দিয়া, তাহলে আপনার কত হইলো?
আচ্ছা তিনশো পঞ্চাশ, দুশো দশ,
আপনার দুইশো দশ আর হলো তিনশো পঞ্চাশ, তাহলে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট পাঁচশো ষাট টাকার সাথে একটা মাল্টি নেবেন, মাল্টি নেবেন একটা তিনশো টাকা দামের, তাহলে কত হইলো?
পাঁচশো আশি টাকা। ওকে, পাঁচশো ষাট টাকা। আর কি লাগে? আচ্ছা, তাহলে কত হলো?
পাঁচশো পাঁচ আর হলো গিয়ে তিন, আটশো, আটশো আটশো ষাট টাকা।
আটশো। হ্যাঁ, মোটামুটি আপনার আটশো থেকে নয়শো টাকার ভিতরে পুরো রুম হয়ে যাবে।
নয়শো টাকা হইলে ভিআইপি সুইচ পাইবো, ভিআইপি।
এরকম ভিআইপি সুইচ পেয়ে যাবেন এক রুমের জন্য।
হ্যাঁ, একদম এই যে দেখেন পিছনের এক রুমের জন্য বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি
না ভাই, কয় বছর যাবে এটা ভাই? বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভিডিওটা শেয়ার করে রাখেন, দোকানে যদি আসেন আপনি এরকম জাস্ট তিন পিসও নিয়ে যেতে পারেন আপনার বাড়ি এক রুমের জন্য, সমস্যা নাই।
ভাই। এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন কিন্তু জি।
তাই ভিডিওটা শেয়ার করলে প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। ওকে ভাই, তারপর আর কি দেখাবেন? গ্যাং সুইচটা হাজার রয়েছে ভাই।
তারপর এই দেখেন আমার কাছে কত ইউনিক ইউনিক কালেকশন আছে ভাই, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ইউনিক ইউনিক অনেক কালেকশন আছে। প্রত্যেকটা মালে আমরা ইনশাল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, পঞ্চাশ টাকায় পাবেন।
একশো টাকা দাম হলে পঞ্চাশ টাকা পাবেন। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
জি,
আবার এখানে দেখেন, মানে যে কোনো ব্র্যান্ডের পাবেন। সেফ ব্র্যান্ডের রয়েছে, সুপার স্টার রয়েছে, ইয়েস রয়েছে, সানপ্লাস রয়েছে।
যে কোনো ব্র্যান্ড।
এগুলো তো আরো আধুনিক না ভাই?
এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে জিএফসি, তারপর এটা অলিভ, এটা টপ টেন, এটা সুপার স্টার, এটা সুপার স্টার, এটা উইনার, এটা টপ টেন ফার্স্ট ওয়ান, ঠিক আছে?
ও আচ্ছা, জিএফসি, আচ্ছা, হুম ওকে, হুম আচ্ছা, হুম হুম সকল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মডেলের অভাব নাই।
আবার এই একটা আইটেম মোটর চালানোর জন্য পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা দিয়ে আপনি এটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে মোটর চালানোর জন্য একশো চল্লিশ টাকা মাত্র দাম, একশো চল্লিশ টাকা তিপ্পান্ন এম্পিয়ার, তিপ্পান্ন এম্পিয়ার একশো চল্লিশ টাকায় পাবেন হচ্ছে ট্রান্সটেকের এই LED bulb, AC DC bulb সব।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর গ্যারান্টি সহকারে না ভাই?
জি, তারপরে সামনে শীতকালের জন্য এই যে ফিলিপসের একশো ওয়াট পাবেন, ট্রান্সটেকের একশো ওয়াট পাবেন, দুইশো ওয়াট পাবেন।
সামনে কিন্তু শীতকাল আসতেছে ভাই। আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পাবে।
হ্যাঁ, সবগুলা ভাই, এগুলোর রেটটা আমি এখন দিতে পারতেছি না কেন, এক এক সময় এক এক দাম থাকে।
কেমন একটু আইডিয়া দেন, একটু আইডিয়া দেন। আচ্ছা
আজকে দুইশো ওয়াটের দাম আছে আপনার চারশো চল্লিশ টাকা ট্রান্সটেক ব্র্যান্ডেরটা।
আচ্ছা, ডর্জন ডর্জন
তারপর একশো এক ডর্জন ডর্জন এই একশো ওয়াটের দাম আছে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
এক ডজন দুশো পঞ্চাশ, তো অনেক কম পড়ে ভাই।
এগুলো হচ্ছে আপনার আজকের রেট।
আচ্ছা আচ্ছা, দাম ওঠানামা করতে পারে।
তারপরে এই যে দেখেন, এই যে ফিলিপসের দাম আছে হলো কি আপনার এই দুইশো আশি টাকা, এগুলো অরিজিনাল ফিলিপস, ঠিক আছে?
দুশো আশি টাকা। আচ্ছা, আপনারা যারা এরকম বাল্ব নিতে চান ভাইকে ফোন করে সবসময় জেনে নেবেন কোনটার কেমন দাম পড়বে ইনশাল্লাহ।
তো এটার রেটটা আপ ডাউন, এটার রেটটা আপ, জি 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 জি
ওকে ভাই, আরো কিছু আইডিয়া দিয়ে দিই। এখানে দেখেন সব ধরনের আইটেম পেয়ে যাবেন, টেস্টার।
ভাই, এই যে দেখেন সামনে যে শীতকাল, মশাই কিন্তু উৎপাত করবো অনেক, ঠিক আছে?
ইয়েস,
ডেঙ্গুতে অনেক ভয় থাকে মানুষের।
আচ্ছা,
তো এই যে দেখেন এটা ফায়ারিং দেখছেন, এটা এক চার্জে চলবে হচ্ছে পনেরো দিন, পনেরো দিন এক বছরের গ্যারান্টি আছে।
পনেরো দিন এক চার্জে।
এটা কিন্তু ট্রান্সটেক ব্র্যান্ডের, এই দেখেন ট্রান্সটেক ব্র্যান্ডের, এটার মূল্য তালিকা আছে পাঁচশো সত্তর টাকা, আপনি আমাদের নেবেন চারশো ষাট টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, সত্তর টাকা, চারশো ষাট টাকা।
জি, চারশো ষাট টাকায়, ঠিক আছে?
ওকে ভাই, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
এরপরে এই যে দশ টাকা দামের ডিম লাইট আছে।
আচ্ছা,
তারপরে এই যে এই এই ধরনের ই পাবেন, যারা পাইকারি নিতে চান আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
পাবেন ইনশাল্লাহ। এগুলো বলে দেন তো ভাই।
এই মালটিটার দাম হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, এটার দাম হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, এটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা।
একশো চল্লিশ, ওকে ওকে,
তারপরে হচ্ছে এটার দাম হচ্ছে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকায় কালো মাল্টি প্লাগ, ঠিক আছে?
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা,
এরকম অহরহ আইটেম আছে, জাস্ট একটু আইসা দেখে নিতে হবে।
হুম হুম, শীতের ভিতরে এগুলো ভালো চলে।
এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা কালারফুল,
একশো চল্লিশ, এগুলো অনেক দামের ভিতরে আছে তিনশো আশি।
এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা। তারপরে এই যে এগুলোর মধ্যে ছোট সাইজ যেটা আছে দুশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে আমার।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর ইলেকট্রিক পয়েন্টের ভিডিও আমি ইতিপূর্বে করেছি ভাই, একটা ভিডিও প্রায় চার পাঁচ লাখ চার পাঁচ লাখ মানুষ দেখেছে। কেমন সার্ভিস দিয়েছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
তারা কাজ তার নিয়ে বা আপনার কাছে প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট কিনা?
অবশ্যই সন্তুষ্ট ভাই। সন্তুষ্ট না হলে কি আবার এই কাস্টমার ই দেয়?
আবার চাইছে যে ভাই আপডেট জানান কিছু, আবার নতুন করে প্যাকেজ সাজান আর কি।
জি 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 জি।
ওকে, ইলেকট্রিক পয়েন্টে আসার সহজ ঠিকানা কিন্তু আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আজকে ভিডিওতে।
আমার দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে গুলিস্তান নামবেন, গুলিস্তান নামলে যে কেউ জিজ্ঞাসা করবেন যে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট কোনটা। সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের একে থেকে শুরু করে আট নাম্বার পর্যন্ত, মানে আটটা গেট, আপনি যে কোনো গেটে এসে আমাকে ফোন দেন, আমি নিজে যাব অথবা লোক পাঠাবো রিসিভ করার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই আপনার আশা লাগবো না, আমি নিজে খুঁজে আসবো।
ওকে,
তো সহজ ঠিকানা হচ্ছে electric point, Sundarban square super market, সাত নং গেট, একটু খেয়াল করেন। হ্যাঁ, যে সাত নম্বর গেট, ফুলবাড়িয়া গুলিস্তান ঢাকা, এখানে মোবাইল নাম্বারও দেওয়া থাকবে স্ক্রিনে। তো দ্বিতীয় কথা হচ্ছে আমার দোকানটা হচ্ছে মানে সিঁড়ির নিচে।
আচ্ছা,
তো সিঁড়ির নিচের কারণে দেখেন বিষয়টা যে আমার দোকানটা একবারে ইজি ভাবে দেখা যায়, ইজি ভাবে চেনা যায়।
ইয়েস,
যে মার্কেটের ভিতরে ঢুকলেন, আদার্স আর আশেপাশে ঘোরার দরকার নাই। আপনি জিজ্ঞাসা করলেন যে ভাই উপরে ওঠার সিঁড়ি কোনটা, তো এই মার্কেটে দুইটা সিঁড়ি, ঠিক আছে, সাত নম্বর গেটের পাশে আমি সিঁড়িতে যাব, বাস ওইখানে এসে আপনি আমার ফোন দেন, বা লিফটের পিছনে যে কেউ জিজ্ঞেস করবেন যে আমাদের মার্কেটে ঢোকার পরে যে জিজ্ঞেস করবেন ভাই লিফটটা কোন পাশে, তো লিফটের কাছে এসে যদি ফোন দেন যে সিফাত ভাই আমি তো লিফটের সামনে দাঁড়ায় আছি, দোকান খুঁজে খুঁজে পাচ্ছি না, তো আসলে আমি নিজে যেয়ে আনতে পারবো, কারণ আমার দোকান আর আমার দোকানের পিছনে লিফট।
হুম, ইনশাল্লাহ আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। অর্থাৎ আপনার দোকানে সিঁড়ির নিচে ভাই, খরচ তো কিছুটা কম আছে নাকি?
জি, সিঁড়ির নিচে অনেক কম আছে ভাই আলহামদুলিল্লাহ। তো খরচ কমের কারণেই আজকে যে ভিডিওটা দিব ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে রেটগুলো আমি কিরকম দিতেছি, গুণগত মান।
মানুষ মাল। আচ্ছা,
আর বিশেষ করে আমার এই আইটেমের যে আমার কিন্তু নিজস্ব ব্র্যান্ড, আপনারা জানেন যে আমার আমার যে ব্র্যান্ডগুলো আছে, হ্যাঁ ইপি ব্র্যান্ড, সম্পূর্ণ ফায়ার প্রুফ এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার, ঠিক আছে।
ইপি। আচ্ছা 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 ভাই দাঁড়ান ভাই, আজকে তার সম্পর্কে জানতে চাই ভাই, তার আর গ্যাং সুইচ।
আজকে তার সম্পর্কে যেটা জানতে চান আমি জানাই দিতেছি, একটু খেয়াল করবেন, প্রত্যেকটা জিনিস দেখে নেন, জিনিসটা বুঝতে পারবেন।
হুম,
এমনকি আমি আগুন দিয়েও চেক করে দিব, ঠিক আছে।
ওকে ওকে, সমস্যা নাই ভাই, প্র্যাকটিক্যালি তো দেখে দেন।
তো প্রত্যেকটা মাল একটা একটা করে আমি চেক করে দিই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন।
সবাইকে দেখার অনুরোধ থাকবে, কারণ ভাই আজকে ব্যাখ্যা করবে।
জি,
এমন ভিডিও মনে হয় ইউটিউবে খুবই খুবই কম আছে।
নাই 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 বললেই চলে।
কোন ভিডিওতে খুবই কোন কাজ চলে একটু দেখা দেবে।
একটু কাছে আসেন, দেখাই দিই প্রত্যেকটা জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা পাঁচতলা বিল্ডিং এর ওয়ারিং করার জন্য, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আর্থিং
এটা হচ্ছে আর্থিং। আর্থিং এর তার আমার মালটা একটু গ্লেজটা দেখেন, একটু খেয়াল করেন।
একটাই, শুধু একটাই।
আর্থিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ ইউজ করে সবাই, এটা হচ্ছে আর্থিং একটারেরটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা
তো এই জিনিসটা কেউ কিন্তু ফায়ার প্রুফ করে না, শুধুমাত্র এই ব্র্যান্ডই করে। হ্যাঁ, ইপি ব্র্যান্ড।
ইপি মানে ইলেকট্রিক পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, এই দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ এখানে লেখাই আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এটার গুণগত মানটা একটু দেখেন, শুধু তো কেবল দেখলেন কিন্তু এটার মানটা দেখবেন না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আগুনে পুড়ালে পরে কি হবে ভাই?
এটা দেখেন আপনি আগুন ধরে কিনা দেখেন, আগুন ধরতেছে কিনা এটা একটু খেয়াল করবেন।
গলে যাবে না? গলে যাবে না? আচ্ছা দেখি আগে, নেমে গেল কেন ভাই?
নিভে যাবে না, এটা তো ফায়ার প্রুফ করা, hundred percent fire proof, hundred percent তামা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখবেন নিভে যাবে, এই যে নিভে আছে,
ভাই, এই যে ফায়ার প্রুফ, অর্থাৎ আপনার কারেন্টে যখন আগুন ধরলে ওখানে থেমে যাবে, পুরা তার পুড়বে না।
এই যে এখানে না, এখানে থেমে গেছে। এমনকি দ্বিতীয়বার এখানে চেষ্টা করবেন কিন্তু আগুন জ্বালাইতে পারবেন না। যদি এখানে দ্বিতীয়বার আগুন জ্বালাই নিতে পারেন তাহলে এক লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে ভাই, এটা অরিজিনাল
যেই জায়গাটা পুড়ে গেছে এই জায়গা থেকে কাইটা ফালায় আবার নতুন করে জ্বালাই দেবো, এছাড়া আপনার জ্বালানো সম্ভব না, ঠিক আছে।
আগুন। ওকে ভাই,
আর এই যে কেবলের গুণগত মানটা, হ্যাঁ, এই যে কোয়ালিটিটা দেখেন, এই যে যে কোয়ালিটিটা, এটা যদি আপনার লোকাল হইতো বা অ্যালুমিনিয়াম হইতো তাহলে এটা কিন্তু গলে পড়ে যেত, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম হইতো গলে পড়ে যাইতো। ইয়েস,
আমি সবগুলা মালই একটু গুণগত মানটা টেস্ট করে দিতেছি যেন আপনার কাস্টমার যেন না ঠকে।
ওকে।
তো
আচ্ছা, এই তারটা ওয়ান পয়েন্ট ফাইভ কি কাজে ব্যবহার করা হয়, কেমন দাম?
জি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা আর্থিং এর জন্য।
আর্থিং এর জন্য।
যারা আমার মানে বিশেষ করে আমার দোকানের কাস্টমার যারা ম্যাক্সিমাম হচ্ছে বাইরে থাকে, হ্যাঁ, মানে প্রবাসী, এদের কষ্টের টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো এদের জন্য আমি একটা স্পেশাল অফার, যেটা প্রত্যেকটা মালের উপরে আমি একটা ডিসকাউন্ট দিতেছি, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, ফিফটি পার্সেন্টের কম পড়তেছে যারা এখন প্রোডাক্ট কিনতেছে।
বলেন ভাই। আচ্ছা, ওকে,
তো এই যে ওয়ান পয়েন্ট ফাইভ তারটা একশো গজ, একশো পার্সেন্ট তামা, এমনকি একশো পার্সেন্ট ফায়ার প্রুফ, এই তারটার দাম হচ্ছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো one point five অরিজিনাল তামার হবে।
one point five আর আরই অরিজিনাল তামা, কোনো রকম ভেজাল নাই।
ব্র্যান্ডের ব্র্যান্ডের কেমন হবে?
ব্র্যান্ডের গুলো আপনার মিনিমাম লাগবে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
দুই হাজার টাকা স্যার এক কয়েল তারে।
জি, এমনকি হান্ড্রেড পার্সেন্ট তামা, যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারে তাহলে আপনার এক লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে, আমরা পুরা ওকে ভাই ঠিক আছে, আমরা একটা একটা জানতে থাকি। তারপরে ওকে ওয়ান পয়েন্ট ফাইভ গেল,
একটা একটা করে জ্বালায় দেখাই, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার one point three।
One point three.
হ্যাঁ, ওয়ান পয়েন্ট থ্রি,
আচ্ছা আচ্ছা, সিফাত ভাই ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে কি কি কাজ করা যায়?
ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে হচ্ছে আপনার একটা ঘরের মূল, একটা ঘরের যে এই দেখেন আমার প্রত্যেকটা মাল কিন্তু টুইস্টিং করা, মানে পেঁচানো, কোনোটা মাল কোনোটার সাথে আপনার ফাঁক থাকবে না, ফাঁক থাকলে জিনিসটা ফায়ারিং করে কেবলটা নষ্ট হয়ে যায়।
হুম হুম টুইস্টিং করা, টুইস্টিং এর পেঁচানো, ইয়েস। আচ্ছা আচ্ছা ওকে, টুইস্টিং করা।
তা আমার কাছে এরকম পাবেন না।
ওকে ভাই,
তো এই কেবলটা দিয়ে ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে কি কাজ করানো হয়, বাসা বাড়িতে একটা লাইট চালাবেন, একটা ফ্যান চালাবেন, হ্যাঁ, মোবাইল চার্জ দিবেন, অথবা একটা ফ্রিজ চালাবেন, ফ্রিজ চালাবেন।
আচ্ছা হুম আচ্ছা, ফ্রি চালানো যাবে,
এই তারটা দাম কত? তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তামার তার
তামার তার হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। একটু এখানে আসেন না, একটু কেবলের এই ব্র্যান্ডটা দেখাই দেন।
টুইস্টিং করা। আচ্ছা আচ্ছা, ইপি ইপি আপনার তো।
হ্যাঁ, শুধুমাত্র ব্র্যান্ড খেয়াল করবেন, তাহলে আপনার ব্র্যান্ড যে আইসা বলবে যে রবি ভাইয়ের ভিডিও দেখে আসছি, ঠিক আছে, Hundred percent fire proof, ঠিক আছে, তারে আমি ফাইভ পার্সেন্ট বাড়াই দেবো, যে আপনার ভিডিওটা দেখা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, ফাইভ পার্সেন্ট কমায় রাখবো যদি আপনার ভিডিও দেখে আইসা বলে।
আচ্ছা আচ্ছা, এটাও ফায়ার proof. ওকে, মানে যে দাম আছে আরো ফাইভ পার্সেন্ট কমায় রাখবেন। আচ্ছা, অরিজিনাল ফায়ার প্রুফ হবে, টুইস্টিং হবে।
হ্যাঁ, অরিজিনাল ফায়ার প্রুফ। দেখছেন এই জায়গায় কিন্তু আর জ্বলবই না, আমি কিন্তু একটু আগে কথাটা বলছি, এই জায়গায় জ্বলতেছে, এক হাজার বার দিলেও কিন্তু এই জায়গায় আর জ্বলানো কোনো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না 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 ভাই, ওকে সিফাত ভাই অরিজিনাল তামার হবে না ভাই?
তো এটা ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নেই।
আচ্ছা, তামা কিন্তু ভাই ঘষলে কিন্তু চকচক করে।
ডুপ্লিকেট পাইলে এক লক্ষ টাকা জরিমানা। হ্যাঁ, অবশ্যই চকচক করবে। এই যে দেখেন, এটা তো গরম এখন, ঠিক আছে, যে আসবে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি আপনার প্রোডাক্ট কেমন দাম
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা অনলি পার কয়েল, তেরোশো পঞ্চাশ টাকা, একশো গজ পাকা।
পার কয়েল? তেরোশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে দেখবেন হচ্ছে আপনার two point zero।
Two point zero, এই তার কোন কাজে লাগে ভাই?
হ্যাঁ, টু পয়েন্ট জিরো। দেখেন তো ভাই, এটা টুইস্টিং করা কিনা, টুইস্টিং করা, এটা গ্লেজটা কিরকম, হ্যাঁ, তার গ্লেজটা কিরকম, থিকনেসটা কিরকম।
ইয়েস, টুইস্টিং করা, মানে তারগুলো তারগুলো গুছানো, চমৎকার, একবার সুন্দর, অনেক মোটা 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 রয়েছে
তো এটা টু পয়েন্ট জিরোর কাজ হচ্ছে আপনার একটা টিন শেড বাড়ি বলেন, একটা আপনার একতলা বাড়ি বলেন, একটা কাঠের ঘর বলেন, একটা ছাপড়া ঘর বলেন, টোটালি একতলা একটা বিল্ডিং বলেন, তো প্রত্যেকটা বিল্ডিং এর কাজের জন্য টু পয়েন্ট ফাইভ বা two two point hundred percent two R M সাইজটা লাগবেই লাগবে।
বিল্ডিং বারে। হুম, আমি বিল্ডিং এর ভিতর দিয়ে দিতে পারবো? দুই বছর পর কি দুই বছর পর কি আবার ভাঙতে হবে নাকি?
একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছরের গ্যারান্টি, একদম মেমোতে লিখিত দিব, একদম মেমোতে লিখিত।
একশো বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, two point zero.
এই যে দেখেন Two point zero, একটু খেয়াল করেন, এই জিনিসটা একটু খেয়াল করে দেখা দেন যে প্রত্যেকটা মাল আমি দেখাই দিতেছি কি কারণে, কাস্টমার যেন না ঠকে।
ওকে, হুম,
যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিমান কাস্টমার তারা প্রত্যেকটা মাল চেক করে নিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেখান থেকে মাল কেনেন। হুম, আচ্ছা আচ্ছা,
আর এই ভিডিওটা ধৈর্য ধরে দেখবে, যারা মাল কিনতে আসে এরা অবশ্যই এগুলা দেখে আসে, আর দেখে আসা মানে এটা আপনার স্যাটিসফাই, ঠিক আছে।
হুম হুম, দেখে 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 আসি। ইয়েস,
এখানে আর কিন্তু আগুন জ্বলবে না, এখানে আর আগুন জ্বালানো সম্ভব না।
হুম, ওকে, two point zero দামটা বলে দেন ভাই।
তো এই যে two point two point জিরোর দাম হচ্ছে আপনার মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা হচ্ছে পার কয়েল।
ভাই ব্র্যান্ডেড প্রোডাক্ট আমি যদি নিতে চাই খরচ কিভাবে কমবে একটা আইডিয়া দেন।
জি, পাঁচ হাজার টাকার মালটা আপনি বাইশশো টাকায় পাইতেছেন, মানে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি পাইতেছেন বাইশশো টাকায়।
পাঁচ হাজার টাকার মাল বাইশশো টাকায়, পঞ্চাশ কয়েল তার কিনলে তো ভাই আমি এক লাখ টাকা সেভ পাবো।
ভাই আপনি এক লাখ টাকার মাল কিনেন, পঞ্চাশ হাজার টাকা দেন আমারে, আমি দিয়ে দিব।
সেম প্রোডাক্ট পাবে কিন্তু।
সেম একশো বছর, একশো বছর তামার গ্যারান্টি।
এটা গ্যারান্টি কয় বছর দিচ্ছেন বলেন? একশো বছর গ্যারান্টি।
তামা ভাই একশো বছর তো আমি বলছি, একশো বছরের বেশি একটা বিল্ডিং এর গ্যারান্টি দেয় না কেউ।
ভাই ব্র্যান্ডের তার কি দিয়ে তৈরি হয়
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, তামা।
আর আপনারটা কি দিয়ে তৈরি হয়? সবই কিন্তু তামা। ওটার দাম বেশি, আপনার দাম কম। কেন কম?
আমাদের কমটা কেন একটু জিনিসটা বুঝাই বলে দিই। আমাদের স্পেসটা দেখেন, আমি একটা ছোট একটা স্পেসে দোকান করি,
আর আপনাদেরটা মানে বিজ্ঞাপন খরচ কম। আপনার লাখ লাখ টাকা খরচ করে টিভিতে প্রচার করা হয় না, বিভিন্ন মার্কেটিং করা হয় না, যেহেতু আপনারা ছোট থেকে বড় হয় এর জন্য আপনাদের দামটা বর্তমানে কম রয়েছে।
বিজ্ঞাপন খরচ কম। না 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 না, জি জি, অনেক কম, অনেক।
ওকে, বাইশশো টাকা পাচ্ছেন টু পয়েন্ট জিরো।
জি,
ওকে ভাই, তারপরে আমরা দেখতে চাই কোনটা টু পয়েন্ট জিরো পরে Two point five, এটা অনেক মোটা ভাই।
তারপরে পাবেন হচ্ছে আপনার two point five. হ্যাঁ, টু টু পয়েন্ট এই এটা হচ্ছে আপনার two R M red colour, এই যে দেখেন two R M red colour, এই যে দেখেন।
Two R M two R M red colour, আপনি দুই কালার নিতে পারবেন।
হ্যাঁ, দুই কালার, দুই কালার না, এটা প্রত্যেকটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আর দাম তো একই না ভাই?
হ্যাঁ, দাম দাম একই।
টু আর এম এর দাম একই। ওকে,
এটা three point zero R M, zero R M, এটা দিয়ে হচ্ছে আপনার একটা সর্বনিম্ন, জি
three point zero R M. আচ্ছা আচ্ছা, আমি একটা বিষয় বলি, যে তারের ভিতরে কোনো সাদা থাকবে সেটা বোঝা যাবে ফায়ার,
জি, ফায়ার প্রুফ, এমনকি ওইটা আগুন ধরবে না, না আগুন ধরলেও সাথে সাথে ওইখানে নিভে যাবে, ওইখানে ওইটা কেমিক্যাল ইউজ করা হয়।
আগুন ধরবে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে, তারপরে দেখে দেন।
এই দেখেন, এই যে যে কেবলটা, হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
একটু দেখেন এটা টুইস্টিং করা আছে কিনা।
ইয়েস, টুইস্টিং এবং
যেই মালটা টুইস্টিং করা থাকবে সেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর কেবল, কোন রকম কোনো ভেজাল থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন,
আপনি কাস্টমারকে আপনার আমি বলে দিই একটা জিনিস, আপনারা ছুরি দিয়া এই মাঝখান থেকে একটু কাইটা দেখবেন, একটু কাইটা দেখলে দেখবেন এখানে পেঁচানো আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁচানো আছে কিনা।
যদি পেঁচানো থাকে তাহলে এটা hundred percent fire proof, hundred percent cable.
ইয়েস, আচ্ছা, এটা তো অনেক ভারী ভাই।
অনেক ভারী। এটা হচ্ছে একটা তিনতলা বিল্ডিং এর জন্য থ্রি আর এম।
থ্রি আর এম
এটা দিয়ে আপনার দুইটা চলবে দেড় টন এসি, একটা চলবে দুই টন এসি, একটা দুই টন এসি, দুইটা দেড় টন এসি।
এসি চলবে।
আমার কথাটা খেয়াল করেন, আমি যেগুলো বলে দিতেছি কোনো চুল পরিমাণ মিথ্যা কথা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই,
এখানে বিজনেস করতে আসছি, কোনো মিথ্যা কথা বলতে আসি নাই।
ইনশাল্লাহ।
তো বিষয়টা হইতেছে এই থ্রি আর এম এ আপনার একটা তিনতলা বিল্ডিং চলে, যদি এক একটা একতলায় যদি আপনার চারটা করে রুম থাকে, তো তিন চারা বারোটা রুম, বারোটা রুমের মধ্যে আপনি একটা দুই টন এসি, এক দুইটা দেড় টন এসি, মানে পাঁচ টন এসি চালাইতে পারতেছেন।
আচ্ছা, হুম,
তো এখানে ফ্রিজ চলবে মিনিমাম আপনার পাঁচটা, তারপরে আপনার টিভি চলবে, ফ্রিজ চলবে, এই ওভেন চলবে, ইলেকট্রিক চুলা চলবে।
আচ্ছা, হুম, সব চালানো যাবে।
শুধু এই থ্রি আর এম এর যে সাইজটা এটা দিয়ে চালাইতে পারবেন, কোন রকম কোনো ট্রাবল হবে না ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, যেটা দিয়ে এসি চালানোর কথা বললেন এটা থ্রি আর এম, আমি যদি ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে এসি চালানো লাগে তখন কি হবে?
জি জি, না অসম্ভব, চলবে না ভাই, আগুন ধরে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনার এসিও নষ্ট হতে পারে, তারও নষ্ট হতে পারে, দুইটাই।
আগুন ধরে যাবে? এই জন্যই বলছি এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি যারা ব্যবসা করবেন, বাড়িঘর তৈরি করবেন, সাধারণ জনগণ শেয়ার করে রাখেন,
জি, খুবই গুরুত্বপূর্ণ। আমার থেকে আমার থেকে প্রোডাক্ট নেন বা না নেন, আমার থেকে ধারণাটা নেন, ইনফরমেশন নেন, ইনফরমেশন দিলে তো জি জি।
ইনফরমেশন নেন, তথ্য নেন, ভিডিওটা শেয়ার করে রাখলে আপনার ভবিষ্যতে কাজে লাগবে।
এবার আসেন, এটা হচ্ছে আপনার four point five R M, দেখেন four point five R M, ঠিক আছে?
ওকে, তারপরে ভাই four point five R M. আচ্ছা ভাই, এখানে যেটা দেখালেন থ্রি আর এম না ভাই?
এখানে হ্যাঁ জি জি, থ্রি আর এম এর কেবলের দাম হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
থ্রি আর এম ভাই, একটা দামটা বলে দেন তো ভাই, আইডিয়া দেন আমার দর্শকদের। আটত্রিশশো টাকা থ্রি আর এম ভাই, নন ব্র্যান্ডের
আটত্রিশশো, বড় বড় ব্র্যান্ডেরটা কিনতে গেলে আপনার আট হাজার টাকা লাগবে।
আট হাজার টাকার তার পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়। একই কাজ করবে না ভাই?
এক কোন রকম কোনো উনিশ বিশ নাই, আমি বলে দিতেছি আমার কাস্টমারের কাছে আমার একটাই আবদার থাকবে, আমার কাছে কোনো বার্গেনিং করবেন না এসা, কারণ আমরা এখানে হোলসেল করতে বসছি।
একই কাজ, আসলে বারবার করতেছি ভাই। ওকে, আচ্ছা এটা কিন্তু অনেক মোটা ভাই, four point five R M.
এটা হচ্ছে four point five R M, হ্যাঁ এটা হচ্ছে four point five R M, এটার মধ্যে সাতটা গেজ।
তার কয়টা
এটা একটা এইটা এই four point five R M দিয়ে একটা ছয়তলা বিল্ডিং এর লাইন দেয়।
বা আমি কি মিটার থেকে তার নিয়ে আসতে পারবো এটা দিয়ে?
মিটার থেকে তো তার আপনি টু পয়েন্ট জিরো দিয়ে আনতে পারবেন।
টু পয়েন্ট জিরো দিয়ে
একটা টিন শেড বাড়ি বলেন, একটা একতলা বাড়ি বলেন, টু পয়েন্ট জিরো দিয়ে আপনি মিটার থেকে লাইন টানতে পারেন, এটা কোনো রকম কোনো ট্রাবল হবে না।
সমস্যা হবে না। ওকে, এটা সাতটা গ্যাস রয়েছে, অরিজিনাল তামা।
আর এইটা দিয়ে হচ্ছে আপনার একটা ছয়তলা বিল্ডিং এর বাড়ির লাইন দিবেন।
হুম
হ্যাঁ, তো ছয়তলা বাড়ির লাইনটা দিবেন, এটার মধ্যে এটার ওয়েটটা একটু দেখেন, হাতে নিয়ে দেখেন।
অনেক ভারী। আমি ভাই আসলে ভারী, কয় কেজি হতে পারে ভাই?
এটা ভাই সর্বনিম্ন আছে সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি শুধু এটার মধ্যে তামা ইউজ করা হয়েছে।
সাড়ে পাঁচ কেজি। আচ্ছা,
তারপরে এখানে পিভিসি, এই মালটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
পিভিসি আছে, Four R M।
Four point five R M, four R M না, ফোর পয়েন্ট,
আর একটা জিনিস আমার খুবই ভালো লাগে সিফাত ভাই, আসলে যারা ব্যবসা করতে আসবেন বা বাড়িঘর তৈরি করতে আসবেন, দামটা বলা হয়, যার কারণে আপনি না ঠকেন। অনেকে কিন্তু দাম বলতে চায় না ভাই,
জি জি, এটা একটা বড় ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না, একটা ব্র্যান্ডের যদি কিনেন তাহলে লাগবে আপনার দশ হাজার আটশো টাকা,
আর আপনার কাছে পাচ্ছে
পাঁচ হাজার ছয়শো টাকা, অর্ধেক দাম ইনশাল্লাহ।
অর্থাৎ অর্ধেক, অর্ধেক দাম কম পাচ্ছেন।
ভাই গুণগত মানটা একটু চেক করে নিতে হইব, অবশ্যই নিতে হইব, ঠিক আছে?
ওকে
খেয়াল করেন যে আমরা আসলে কি রেটে এত সুন্দর মাল দিতেছি, খেয়াল করবেন আমরা কিন্তু ব্র্যান্ডিং প্রচারের জন্য এত কম প্রাইসে মালটা দিতে পারতেছি।
ওকে, ইলেকট্রিক মানে ইপি আপনার।
হ্যাঁ ইপি, এই যে দেখেন আমার যা দেখতেছেন সব ইপি ব্র্যান্ডের, মানে আমার ইলেকট্রিক পয়েন্টের নিজস্ব ব্র্যান্ড, আমি নিজে তৈরি করি, নিজে বিক্রি করতেছি,
আচ্ছা আচ্ছা, আপনি কম দামে দিচ্ছেন যাতে করে এই ব্যান্ডটা সব জায়গায় প্রচার পায়।
সব জায়গায় প্রচার পায়,
ওকে ভাই, এটা রেট পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে ভাই কোনটা দেখাবেন?
ঠিক আছে? তারপরে দেখেন এক এই সেভেন আর এম, হ্যাঁ সিক্স আর এম, ঠিক আছে?
সেভেন আর এম আছে, সিক্স আর এম, এ তো অনেক মোটা ভাই।
একটু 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 নিচে রাখি,
আচ্ছা আচ্ছা, এটাতে রয়েছে আট এইট আর এম নাকি ভাই?
এটা হচ্ছে আপনার সেভেন আর এম।
সেভেন আর এম, অনেক মোটা।
হ্যাঁ এই সেভেন আর এম দিয়ে হচ্ছে আপনার দশতলা বিল্ডিং এর লাইন দিতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা ভাই, বিভিন্ন ধরনের মেশিনারি ইন্ডাস্ট্রিয়াল কাজে।
ভাই এগুলার কাইটা দেখাইলাম না, এগুলো অনেক হেভি কোয়ালিটি জিনিস, বুঝতে পারছেন?
ওকে, ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা যায় ভাই এগুলো?
ইন্ডাস্ট্রিয়াল কাজে, জি জি জি।
ইন্ডাস্ট্রিয়াল কাজে এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম, এটা এটা হচ্ছে চোদ্দ, ভাই এটা দিয়ে একটা বারোতলা বিল্ডিং, তারপরে আপনার একটা ফ্যাক্টরি, এই টাইপের জিনিস এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
এটা কি কাজ করে ভাই? তো অনেক মোটা ভাই, অনেক মোটা দেখেন। হুম, ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তারপরে কি দেখাবেন?
হ্যাঁ তারপরে দেখেন এই যে দোকানদার ভাইদের জন্য এই যে টুইস্টিং তার, এটার এটার পুরো পুরো সুন্দরবন চ্যালেঞ্জ দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দুইটা একসাথে জোড়া দেওয়া দেখেন, হ্যাঁ লতা তার অভাব নাই কিন্তু, লতা আমার কাছে অভাব, একটা লতা ভাই কর, এই যে দেখেন এখানে কিন্তু আমার কাছে লতা তারের অভাব নাই,
আচ্ছা হ্যাঁ, ও দুটো একসাথে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই বলেন। হুম হুম হুম,
এটা লতা, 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 এই দেখেন, এই যে লতা তার, এটা হলো গিয়া লতা, দুইটা আলাদা আলাদা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা।
এই যে যে কেবলটা দেখতেছেন এটা কিন্তু জোড়া দেওয়া টুইস্টিং কেবল।
ইয়েস। হুম
হ্যাঁ, এটা
টুইস্টিং দেখে দেন, দেখে দেন তো ভাই, টুইস্টিং কেবল।
এটা কিন্তু আপনার এই যে দেখেন,
ও আচ্ছা, তার দুই দিকে চমৎকার।
দেখছেন একদম চিকচিক করতেছে। যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন,
এটা কি অ্যালুমিনিয়াম না চায়না তামা না অরিজিনাল তামা?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট তামা।
কি বলেন, হান্ড্রেড পার্সেন্ট তামা? এটা বলেন তো ভাই,
এটার দামটা শুনবেন না? এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা কয়েল, চোদ্দ টাকা গজ আপনার কিনতে হবে।
এটা এত টাকা দাম, এত টাকা দাম ভাই?
এইটা এটা দিয়ে আপনার কি কি চালাইতে পারবেন আগে শুনেন।
বলেন বলেন।
এটা দিয়ে আপনার একটা ফ্রিজ চালাইতে পারবেন, চারটা ফ্যান চালাইতে পারবেন, একটা মানে একটা আপনার এই যে কি বলে একটা ফার্ম চালাইতে পারবেন এটা দিয়ে, একটা ফার্ম।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এটা চল্লিশ ছিয়াত্তর, হ্যাঁ মুরগির ফার্ম চালাইতে পারবেন।
মুরগির ফার্ম, গরুর ফার্ম সব কিছু চালাতে পারবো।
মুরগি ফার্মে ভাই এই ধরনের ফ্যান গুলো ইউজ করেন, দেখেন এই যে আমার দোকানে লাগানো আছে, এই এরকম দশটা ফ্যান চালান, যদি নষ্ট হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি আপনার টাকাও রিটার্ন দিব, আসা যাওয়ার ভাড়াও দিব, এমনকি আপনার যা বলবেন সেটাই করে দিব।
হ্যাঁ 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 আচ্ছা ওকে ওকে হুম হুম
যদি এই মালটা আপনি নষ্ট করতে পারেন।
আচ্ছা ভাই, এটা নিলে কি আবার ডবল নিতে হবে না ভাই?
এটা কি ব্র্যান্ডের একটু খেয়াল করেন না, ডবল আপনি নেন, আপনার সমস্যা নাই তো, ডাবল আপনি নেন।
ডবল তো নিতে হচ্ছে না
এই দেখেন, এই যে ডাবল আমার কাছে অভাব নাই,
এটা না, আমি করছি কি, এটা নিলে কি ডবল কাজ করবে? এটা ডবল কাজ করবে?
হ্যাঁ ডবল কাজ করবে। এটা এক কয়েল দিয়েই মনে করেন এটার দাম হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
ওকে আচ্ছা,
তো এই চোদ্দ টাকা গজের তারটা নিলে আপনার লাল কিনা পড়তেছে ষাট টাকা, কালো কিনা পড়তেছে ষাট টাকা। এটা একসাথে জয়েন করা আছে, অরিজিনাল তামা।
সাত টাকা, অরিজিনাল তামা।
এখানে আপনার একশো একশো দুইশো গজ তার আছে, মানে একশো গজের এক চুল পরিমাণ কম পাইবেন না বেশি ছাড়া।
ওকে, চোদ্দশো টাকা কয়েল। তার পাশে
চোদ্দশো টাকা কয়েল। আবার এই জিনিসটাই দেখেন, এটা হচ্ছে চায়না তামা, মানে অ্যালুমিনিয়াম।
বলেন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তরের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তরের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর সত্তর ছিয়াত্তর দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে কি কাজ করা যাবে?
মানে এটা হচ্ছে, এটা দিয়ে আপনার জাস্ট একটা একটা ফ্যান চালাতে পারেন আর পাঁচটা লাইট জ্বালাতে পারবেন।
হুম,
এর চেয়ে বেশি লোড দিবেন এটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা অ্যালুমিনিয়াম না, ঠিক আছে।
বেশি লোড দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
তারপর এই যে দেখেন, একটু সামনে চলে আসেন, এই দেখেন এটা হচ্ছে আমার চল্লিশ ছিয়াত্তর মিডিয়াম, এটা কিন্তু তামা, হান্ড্রেড পার্সেন্ট তামার তার।
হুম হুম আচ্ছা, তামারটা এই তো ফ্যানের জন্য ব্যবহার করা হয়,
ফ্যানের জন্য ব্যবহার করেন, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারেন ভাই, যে কোনো কাজে।
মরিচ বাতির জন্য ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা
শুধু যে আপনি ফ্যানের জন্য তা না, এটার মধ্যে একশো গজ পাকা আছে, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো গজ পাকা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
একশো গজ পাকা মানে সাড়ে পাঁচ টাকা আপনার গজ কিনা পড়বে। এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, কিন্তু এটা কিন্তু চল্লিশ ছিয়াত্তর, ঠিক আছে।
আজকের ভিডিওটা সবকিছু জেনুইন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
এটা কিন্তু ব্র্যান্ডটা দেখছেন, ইপি ব্র্যান্ড। এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার চল্লিশ ছিয়াত্তর, এটাও কিন্তু চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল তামা, এটা চল্লিশ ছিয়াত্তর।
অরিজিনাল তামার হবে।
এটা এটা থেকে এটার গুণগত মানটা আরো হেভি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এটা শুধু পিভিসিটা একদম পাতলা দেওয়া, এটার ভিতরে শুধু গ্যাস আর গ্যাস। মানে এই যে যে মালটা দেখছেন, এই যে যে মালটা দেখছেন, এই মালটারই এখানে যে গ্যাসটা ইউজ করা হয়েছে, জাস্ট এটার মধ্যে এই সেম জিনিসটা ইউজ করা হয়েছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে ভাই। তারপরে আর কি তার তার দেখাবেন?
তারপরে আমাদের কাছে এই এফটিতার, এফটিতার আপনার পাঁচশো টাকা থেকে শুরু।
এফটি এফটি তার দেখাবেন না? পাঁচশো টাকা কয়েল।
পাঁচশো টাকা হচ্ছে চাইনিজ তামা, আর হচ্ছে আপনার এক হাজার টাকা থেকে হচ্ছে অরিজিনাল তামা, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল তামা। ওকে, দেওয়ার ব্যবস্থা কি বলেন ভাই?
কুরিয়ার কন্ডিশন দুটোটাই আমরা করে থাকি। আর যারা আপনার ব্যাংকে পেমেন্ট করতে চান সেটাও করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমার সাথে ভিডিও কলে দেখা আপনি মাল নিতে পারেন। আর যারা দোকানে সরাসরি আসতে চান, আমি মনে করি প্রথমবার দোকানে আইসা দেখা নেওয়াটাই বেটার।
চৌষট্টি জেলা থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে আমার ফোন দিবেন, আমার লোক গিয়ে আপনার রিসিভ করবে। আর যদি মনে করেন যে আপনি আমাদের মার্কেট চিনেন, আগে আসছেন, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে মাল কিনছেন, প্রতারিত হয়েছেন, তো আশা করি আমার দোকানে আসেন, এক টাকা ইনশাল্লাহ বেশি রাখবো না। এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে গেলাম যে যদি কোনো প্রকারে কোনোটার দাম বেশি পান, আপনি আইসা রিটার্ন দিয়ে টাকাটা নিয়ে যান।
ধন্যবাদ ভাই। সো বন্ধুরা, আপনারা নবাবপুর যখন আসবেন দেখার জন্য চলে আসেন ইলেকট্রিক পয়েন্ট সাত নম্বর গেট, সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ সিফাত ভাই, ভালো থাকবেন।
জি ভাই।
আসসালামু আলাইকুম।